তুমুল বৃষ্টি হচ্ছে এখন দেশের বেশিরভাগ এলাকায়। ঢাকা, ময়মনসিংহ, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও হচ্ছে ভারী বৃষ্টিপাত। বৃষ্টির পানি আর পাহাড়ি ঢলে তলিয়ে গেছে অনেক এলাকা। এমন পরিস্থিতি শুধু বাংলাদেশেই নয়, বরং পৃথিবীর অনেক অঞ্চলে বেড়েছে গড় বৃষ্টির পরিমাণ। পৃথিবীর সবচেয়ে বেশি বৃষ্টি হয় আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারতে, মেঘালয় রাজ্যের মৌসিনরাম নামক গ্রামে। দুই হাজার তেইশ সালে ওই অঞ্চলের বার্ষিক গড় বৃষ্টিপাত ছিল প্রায় এগারো হাজার আটশো বাহাত্তর মিলিমিটার। বৃষ্টির জন্য বিখ্যাত মেঘালয়ের আরেক শহর চেরাপুঞ্জি। এখানকার বার্ষিক গড় বৃষ্টিপাত ছিল প্রায় এগারো হাজার সাতশো আটাত্তর মিলিমিটার। এর কাছাকাছি বৃষ্টিপাত হয় কলম্বিয়ার টুটুনেন্ডোতে। বার্ষিক গড় বৃষ্টিপাত রেকর্ড হয়েছে প্রায় এগারো হাজার সাতশো সত্তর মিলিমিটার। এছাড়া নিউজিল্যান্ডের ক্রপ নদী, ক্যামেরুনের টেবুন্ডসচা ও হাওয়াইয়ের বিগ বগ এলাকায় বার্ষিক গড় বৃষ্টিপাত ছিল দশ হাজার মিলিমিটারের বেশি। দুই হাজার তেইশ সালে কয়েকটি ভয়াবহ বন্যার সম্মুখীন হয়েছে বিশ্ব। ভারতে দুই হাজার তেইশ সালের জুন থেকে সেপ্টেম্বর পর্যন্ত বন্যায় প্রাণ হারান কমপক্ষে দেড় হাজার মানুষ। ইয়েমেনে একই সময়ের বৃষ্টিপাতে মৃত্যু হয় দুশো আটচল্লিশ জনের। মারাত্মক বৃষ্টি, বন্যা ও ভূমিধসে গত বছরের জুন থেকে সেপ্টেম্বরের মধ্যে কঙ্গোয় প্রাণ হারান চারশো সত্তর জন। এখনও নিখোঁজ কয়েক হাজার মানুষ। দুই হাজার তেইশ সালের অক্টোবরে নাইজেরিয়ার বন্যায় প্রাণ হারায় দুশো পঁচাত্তর জন। গুয়াতেমালায় গত বছর বন্যা এবং ভূমিধসে মারা যান আটাত্তর জন। ডিসেম্বরের বন্যার কারণে ফিলিপাইনে ভূমিধসে মারা যায় বাউান্ন জন। আর ডিসেম্বরের বন্যায় ক্ষতিগ্রস্ত হয় সোমালিয়া ও তানজানিয়ার যথাক্রমে উনত্রিশ ও পঁচিশ লাখ মানুষের জীবন। ভৌগোলিক, জলবায়ু ও মৌসুমি প্রভাবে বিশ্বের বিভিন্ন অঞ্চলে বাড়ে ভারী বৃষ্টিপাত। তবে দক্ষিণ এশিয়া, দক্ষিণ আমেরিকা এবং কিছু আফ্রিকান দেশে মৌসুমি বৃষ্টিপাতের সময় ভারী বৃষ্টিপাত আগামীতে আরও বৃদ্ধি পেতে পারে বলে ধারণা বিশেষজ্ঞদের, যার ফলে বন্যা, ভূমিধস এবং কৃষি উৎপাদন মারাত্মকভাবে বিঘ্নিত হতে পারে।